তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো কালকে যে কইছিলাম আমার দিদি মানে বড়দির বিয়ার পানের খিলি অধিবাস দেখাইছি, যতটুকু পারছি টুকটুক ছোট ছোট ক্লিপ লইয়া লইয়া দেখাইছি। তো আজকে এই যে আমার আরেক ভাই, ওই যে আমার একজন মামা, আর এই যে আমার আরেকজন বড় দাদা, তো ফটিকরায়ের বহুত বড় ইলেকট্রিশিয়ান, সবই চিনে। আর এই হইলো গিয়া ফটিকরায়ের বহুত বড় ক্যাটারার, ক্যাটারিং সার্ভিস দেয়। তো আজকে বিয়া বিকালে, এখন বাজে 4টা, 4:30 বাজে। এই যে আমাদের একজন ভাই আইছে, আছে আমরা পিকনিক ব্লগে যিনি রান্না করছে শেফ, সেই শেফ। আজকে আমরার দায়িত্ব আছে একটা, ক্যাটারিং এর দায়িত্ব আছে আমরার একটা। তো এখন মোটামুটি কাজও চলের, লগ্ন হইল গিয়া 8টার পরে। আর পিছন দিকে মেয়ের মা এখন আকাশ আরম্ভ হয়ে গেছে ভিডিও বানানির, আমার কাকিমুনি। তো দেখেন এখন মোটামুটি একটা, আর পরে তো রেডি হয়ে আইমু, পরে আবার দেখাইমু। তো কাজ হইছে, এখন আরো বাকি রইছে, মোটামুটি উপর হয়ে গেছে নিচের জায়গাটা, আর সিম্পলের মধ্যে যথেষ্ট সুন্দর হইছে। আর এদিকে ওই যে কাজ চলের, চেয়ার টেয়ার সব সেটিং করা ওর, এই যে মিলিয়া। আর এখানে হইব রান্না। রান্না এখানে চলের। এই যে আমরা কাকু রান্না করতেছেন, ভিতরে আর ঢুকলাম না। ভালো আছেন না কাকু? এই চলের রান্না, মোটামুটি আলু উলু ভাজা চলের এখানের মধ্যে। মোটামুটি রাত্রে যেহেতু রান্না, এখন তো বিকাল ওই যাব রান্না। আর এখানের মধ্যে বৃষ্টি তো হইব। আর এখানের মধ্যে হইলো টেবিল খাওয়ানোর, এই যে ফ্যান ট্যান চলের। আর আজকে সারাদিন দিয়ে কারেন্ট নাই, এখানে জেনারেটর চলের। আবার যাইমু, এখনো তো কেউ আইছে না। সন্ধ্যার পরে সব রেডি রেডি হয়ে আইব, আমরা রেডি হয়ে আইমু। এই যে কাকু হইলে তাইনের মেয়ের বিয়া হইলে কাকু। আর এই হইলো গিয়া ছোট ভাই, মেয়ের ছোট কাকাতো ভাই। আর এই যে হইলো গিয়া আমাদের এই যে আসল শালা, এই হইলো গিয়া জামাইর আসল শালা। আর আমরা তো এই যে মালিক, মালিক তো 3 দিন দেখা পুরা, 3 দিন দেখা মালিক পুরা সাগাই দিছেন একদম। খুব পরিশ্রম কাহিল। সামনে মালিকও বিয়া করতো, তো যত বেশি কাজ করে টাকা জমানোর চেষ্টা চলে। বিয়া কইরা মালিক যাইব গিয়া লন্ডন।
না ভাই, লন্ডন যাওয়ার ইয়ে নাই। ঠিক আছে।
তো এখন এতটুকুই, পরে বাকিটা দেখাইলাম। সো বন্ধুরা দেখেন, আমরা এখানের মধ্যে খাওয়ানোর রুমের এখানের মধ্যে চেয়ার আর টেবিলের কাভার লাগানি ওর। মোটামুটি গ্রামের বিয়ার মধ্যে এটা একটা মজা। বড় বড় টাউনের মধ্যে তো এরকম, যদিও গ্রামের মধ্যে এখনো কিছু সবই ক্যাটারিং এর মানুষ এবং ডেকোরেটর এরা করিলা, তারপরে এখানেও সবাই মিলে টুকটাক সাহায্য করে যাওয়া তো করলাম, মিলিয়ে করলাম, মজাই লাগে। হ্যাঁ, 100টা দিব তো? আচ্ছা, তো আরেকটা বাকি আছে না কইলো। তো মজাই লাগে। তো আমরা এটা সেটিং করলাম, এই যে হাসি মুখে বউ, একটু পরে কান্দা মুখে বউ অইবো কালকে। হ্যাঁ, বৃষ্টি রানী? দাই দিয়ে সব রানী। তার একজন ফেমাস ইউটিউবার। আমি মহিলা, হ্যাঁ? তারা দিনটা কিতা তুলতাম? তুই নেই? ওই তো এইসব। জালগিয়া ভিডিও করলাম, এই লগে আমার বর্দি, বর্দির আজকে বিয়া, আর কালকে বিয়া শেষ হয়ে যাব। সুখে থাকো, ভালো থাকো বর্দির। বর্দির আগে তো ছোট ভাই হিসাবে আমি বিয়া করলিছি। যাই হোক, বর্দির বিয়া, বর্দির জামাই আইব, বর্দির জামাইরে ধরমু, প্যান্ট খুলে ছাড়ি দিমু। ছাড়তাম না, ছাড়তাম না। একমাত্র যাইব বললা কথা, ছাড়লই তো না। তো সবাই আশীর্বাদ করেন বৌদিরে, আমার জাইম্বুরে, যাতে তারা সুখে শান্তিতে সংসার করতে পারে। গলার সাউন্ড আমার কম, কারণ আমার সর্দি কাশি জ্বর। এই যে হাসি মুখে কত সুন্দর লাগে। কিছু কইবায় নি তুমি? খুশিতে পাগল, কিছু কইতো না। তো মহিলার মধ্যে আমি আছি, সবাই চাইতেছে আমার দিকে, অকওয়ার্ড লাগে, আমি বাইরে যাই গিয়া। ইয়ো পার্টি, এই যে জামাইর একদম সব থেকে বড় শালা জামাই। ইয়ে ও পপ মালাকার, ইয়ো এমকে, বহিমিয়া। বহিমিয়া, ইয়ো, ইয়ো। আর এই লোক আমরা জেন্টেল বয়, আমি তো পুরা জেন্টেল। তুই আয় বেটা, আয়, আয়, তুই আয়। তুই বাইরে লো।
সুমন গিল।
আমরা সুমন গিল, সুমন গিল, সুমন গিল এসে গেছে আমাদের। তো আমরা আইছি, আর তুই সর বেটা, আমরা ইয়ো দেখাই দিই, মামারে দেখাই দিই, সর বেটা, মামারে দেখাই দাও। এই যে আমরা ফটিকরায়ের বিখ্যাত জুতা পাইকারি, জুতা বিজনেসম্যান আমার মামা। তো আমরা মোটামুটি সবাই এনজয় করতাম। আর এখন আবার চেয়ারের কাভার লাগাইন লাগবো, আমরা আর কিচ্ছু করার নাই, লাগাইলে কাজ করিলে কিছু। ওই দেখেন আমার মাসি বয়াত, মাসি, আর অইলো গিয়া বর্দি বয়াত। লাগে আমার কাকিমণি মেয়ের মা, দেখেন, এখন তো আসরা, কালকে তো যে কান্দা দিবা, বুঝলা, মুখের চেহারাটা বদলে গেছে। দেখো, এখন অনেরে বিয়া করানি হয়ে যাবো, বর্দিরে বিয়া দেয়, এরে বিয়া করানি হয়ে যাবো। তো এই যে আমার, এই যে হইলো গিয়া কন্যার মা, একটু পরে আইবো, তো যাও তোমার কিতা কাছে যাও, হয়ে গেছে, দেখাই দিছি। রান্না তো পুরা কমপ্লিট, এই যে সব ডাকিয়া ডাকিয়া রাখা হয়েছে, এই হলো মাংস, ওই যে ভাত দেখা যার, আর এখানে মধ্যে ভাজির লেগা প্রিপারেশন আর কমপ্লিট। কাকা সারাদিন থেকে বহুত পরিশ্রম করতে, কাকার লেগা একটা হাততালি। আর এই যে খানির প্যান্ডেল। মামা, আর এই তো মেয়ের। আর তুমি তো মায়ার কন্যার বাবা হইয়া তুমি আটটা সুন্দর মতো রাস্তা আসলাই। তুমি ধুতি পরো না, না এখানে আজকে? এটা করলে হইতো না, তুমি তো ধুতি পরার আসলাই। হ্যাঁ, দেখুন আমরা সব মুরব্বীরা। আর এই যে আমার ছোট ভাইটা খুব কষ্ট করে লেবু কাটের, যদিও ক্যাটারিং এক্সপার্ট লোকে হে আমরার মধ্যে, আমরা আজকে লিড করবো।
একদম, একদম, মতে মতে কাজ করবা, লাইফ সাকসেস।
একদম, ওই যে আরেকজন ভাই আইছে বালতি লইয়া, এখন কাটটা কাটটা রাখা হইব, দারুণ ভাবে কাজ চালিয়ে যাচ্ছে।
জামাই গেছে ফাইনালি, 9টা 37 বাজে।
নাই নি, ও।
তো ফাইনালি জামাই একটু লেট হয়েছে, বাট আইয়া পড়ছে আমাদের জামাই। এই যে আমাদের জামাইবাবু, জামাইবাবু জিন্দাবাদ।
তো জামাই টামাই আইছে, আওয়ার পরে এখন আমরা ইয়া যারা আছি আমরা এখানের মধ্যে আজকে যারা পরিবেশন টরিবেশন করবো আমরা ইয়া আজকে বওয়াত। আর তো এখন প্রথমে মিষ্টি উষ্টি দেওয়া হইব, তারপর দিকে অলরেডি 5টা বাজতে আর মাত্র 5 মিনিট বাকি। তো খাওয়া শুরু করতে লাগবো, কারণ নাইলে প্রচণ্ড লেট হয়ে যাব। এখন দেখা যাক কয়টা বাজে, কিতা হয় না হয়। তো চেষ্টা করার যে যাতে মিষ্টিটাকে খাওয়ানো হয়ে যাক। তারপর দিকে জামাই বরযাত্রী যারা আইছে তারা যদি না হয় পরে থেকে খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে গেলে আমার মনে হয় ভালো হইব। এখন দেখা যাক কিতা করা হয়। ওর লেগে মোটামুটি বরযাত্রী যারা আছে এরা ইয়া বইছে।
আরে যে দিব, এমনি দিব, আরে, দিব, আরে।
মিষ্টি উষ্টি দেওয়া শেষ, আমরা এখন মোটামুটি ভাত দেওয়ার প্রিপারেশন শুরু হয়ে গেছে। গামলায় গামলায় লইয়া হয়ে যার চাটনি, ডাইল, মাছ, মাংস, ঝোল। এই যে আমরা
মেইন, মেইন, মেইন। ঠান্ডা নাই। ক্যাটারার, ক্যাটারার।
ক্যাটারার।
এমনে দিমু, এমনে, এমনে, এমনে। বালতি লইয়াও ছাড়ি দিমু।
সবাই পেট ভরিয়া খাইও। নিজের পাড়ার বিয়া ভাবিয়া সবাই পেট ভরিয়া খাইও। খাইরা নি? তোমার হাত কিতা অইছে? খাইও পেট ভরিয়া। মামি খাইও। খাইও গো মাসি, তুমি তো, তোমার তো আর কিতা হইতো, তোমার বাড়িতে তো। এই যে তুমি খাইও ঠিক মতে। হ্যাঁ, তুমি তো খাইতে খাইতে চিনো না। তুইও ভাত খাইরে নি? খাইতে পারস নি তুই? জল খাইয়া পেট ভরিও না, ভাত খাও আগে। কিতা অইছে? তোমার ডাইল দিয়া পড়ে দিছে। হ্যাঁ? খাও। এই হলো আমার আরেক নাম্বার বউ, 3 নাম্বার বউ তাইন আমার। দেখা রাখো, কেউ লাগলে কইয়া দিলেই মু বউরে। খাইও সবে। আর, আর, আর। ঘন্ট, ঘন্ট। মুরব্বী এরা অইলো গিয়া আমার আর পাড়ার মুরব্বী, মুরব্বী এরা বই গেছইন আগে। আমরা আছি পোলাপানরা। এনে চোখে প্রবলেম অইছে। তোমরা খাইতে পারো নি রে? এটা তো, তাই তো মামার বিয়া। তাই তো মামার বিয়া। খাইও, তুমি খাইও গো সুন্দর মতে। ও মা, এটা তো পোজ দিনা আমার কাকিমুনি। খা, তোরা তো খাইতে চিনস না।
শেষ শেষ, এই যে আমরা তিন ভাই আছি এখন, এখন আমরা ভাত দেওয়া হয়ে যায়, এখানের মধ্যে দেখাই লিছি যে বরপক্ষ যারা আইছে, বরযাত্রী যারা আইছে, তারা কইছে বিয়া শেষ হইলে পরে দেখে খাইবো। তো হে আছে ফাইরা বাটিরে ভালোবাসে। তো আমরা পাড়ার যারা আছে, এরা খাওয়ানো বওয়ানো হয়ে গেছে অলরেডি। তারপরে দিকে বরযাত্রী তারপরে খাইবো। আমার আর এক বৌদি দেখিল সবে। হ্যাঁ? অত দেরিতে আইলা তুমি? এখন বাজে রাত্রে 11টা। ট্রেন লেট করছে। এখান থেকে এখানে আমরা আটি আটি এখানে ট্রেনে আইতে লাগে। বড়লোক মানুষের ব্যাপারই আলাদা। তাই আইছে না, বাতাই আইছে না?
না,
আচ্ছা, ভালো হয়েছে। ঠিক আছে, দেখো বিয়া দেখো, কাজ আমরা এখানে। আমরা যাই হোক। পারার না। বড় হইলেও কি, আমি বিয়া করলিছি আগে, তোমার বিয়া করার আগে আমি করলিছি। আমার বোনটা দেখিয়া পছন্দ করা করতে করতে আমি করিয়া রাখছি 4-5 মাস আগে। এই যে দেখুন, আমি একটু ভিডিও বানাই একটু। আমার নতুন জিজু, এই যে সবাই আশীর্বাদ করবেন আমার বর্দিরে লইয়া, জিজু যাতে সুখে শান্তিতে থাকে। আর এত হইলে কি আসল শালা, আর আমি আছি আরেক শালা, দুই শালার মিডিলে জামাই বাবু আমরা। বিয়াটা করলাই, যাই হোক, ফাইনালি আইলাই, আমরা খবর করলাই, না নি? <laughs> খিদা তো লাগছে নি? তুমি 8টা কইয়া 10টা বাজাইলাই, আমরা বইতে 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 ঘুমে ফালাই দিলাম আমরা। আমরা আজকে 2 ঘন্টা লেট করাইছইন তাইন বিয়া করা, তাইতে ডরাই ডরাই মানে আইছইন, বলে করতাম নি না, করতাম না, করতাম নি না, করতাম না, কইতে কইতে আইছইন। যাই হোক, আমরা জিজু দেখতে খুব সুন্দরই আছেন। সবাই একটু জিজুর লাগি একটা লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আমরা জিজু কিরকম হয়েছে। এই যে দেখাইলে সবাই নিয়ে।
Like, share, subscribe.
আমার বউ আর আমার বৌদি তারা কুঞ্জুত উঠিয়া তারা এখন খিদায় খালি কোন সময় খাওয়ানো বইতা, কোন সময় খাওয়ানো বইতা। আর আমার বোন যে সারাদিন ধরে উপাস, এটা কেউ দেখেরই না। জিজুর লগে মাতি আইছি, জিজু তো বেতালা খুশি, কয় করিলিছে রে বা বিয়া। তুমি খুশি নি? আর সেদিকে বোঝা যায় বেতালা খুশি। খা, জল খা গিয়া। শেষ, চলে যাবে আমাদের ছেড়ে আমাদের রিয়া বর্দি। তো মোটামুটি সবরে খাওয়া দাওয়া দেওয়ার পরে এখন আমরা বইলাম পরিশ্রম করিয়া খাওয়ানো। এখন আমরা যতক্ষণ দেখি খাওয়ানোর তো মুড গেছে গিয়া, খিদা প্রচন্ড লাগছিল, দেখি কতক্ষণ খাইতে পারি। ভাই, এই যে ভাইও আছে, পরিশ্রম করিয়া সব বয়াইলো, দেখি এখন কত খিদা খাইতে পারি।
ওখানে আনো, ভাত আনো, একটু আনো।
প্রচন্ড খিদা লাগছে, রাত্রে বাজি গেছে এখন 12টার উপরে বাজে, প্রচন্ড খিদা লাগে। এই তো মামা আমার আগুন।
Hello, hello, hello. High ভাই লোক।
হ্যালো, হ্যালো,
গরম নি?
হ্যালো ভাই, হাই ভাই, পপ, বস না, বস না। মামা একটু বাদ দে। বাস, বাস, হইব। ধন্যবাদ, গরম গরম ভাত। আরে, এই তো।
গরম গরম ডাইল আর কুমড়ি।
দুইবার দেখে।
মুড়িঘণ্ট এসে গেল পাতে। কিরম লাগে ভাইয়া?
ফাটাফাটি।
বিশাল? কিরম লাগে?
খুব ভালো, খুব ভালো।
কিরম লাগে?
আচ্ছা, নিয়ে রেখে
মাছ এবং মাছের ঝোল চলে এলো।
লাগে না নি? আমার একটু দিয়ে দেন, কাটা উটা চাইয়া। মুড়িঘণ্ট নি? একটু দিলাম। কাটা উটা চাইয়া সব। একটু।
ভাত ডিউটি দেখা দেবো আমারে।
না, না, আমার কই দিও, তো তারা দিও।
দেও, দেও। এই যে বাঁচিয়ে বাঁচিয়ে হাড্ডি দেখা লই নিলাম। এখন হইলো মাংস।
চিকেন নল্লি, চিকেন নল্লি।
ও মামা শেষ। ও, এই যে পাপড় চাটনি টাটনি সব খাইছি, পাপড় চাটনি আর দেখাইছি না। এই যে আমার মামা। মামা ভালো লাগছে না খাইয়া?
হ্যাঁ, একদম রাইট।
আর এই লগে সুমন গিল।
Hat trick, hat trick.
Hat trick ভাই। খাইছিস নি ভাই, পেট ভরে খাইছিস নি?
ও ভাই, খাইছি, খাইছি।
মোটামুটি আমরা বোন, তাইরে আরো 10 বছর পরে বিয়া দিমু আমরা তাইরে। এই যে বাবুর খুব ভালো লাগছে, বাবু লিয়া লিয়া খাইরা, দেখেন কেমনে খাইরা। আর আমার মায়ে সব চাবাই চাবাই ফালাই দিছইন। এই যে আমার মোটামুটি শেষ, এখানে দুইটা ফ্রেশ মাংস, আমি ফ্রেশ মাংস বেশি খাইতে পছন্দ না। এই যে সব পরিশ্রান্ত, সবে আজকে অনেক বেশি খাইলিছি, পেট ফুল হইছে। এখন উঠি হাত মুখ ধুই ফ্রেশ হই দেখি এরপরে কিতা করা যায়। ধান চলে এখানের মধ্যে।
Hello guys, subscribe my channel.
দেখুন বন্ধুরা, শেষ বিয়া মণ্ডপ। সাবস্ক্রাইব। এই দেখুন চামেলি বাজাই বাঁশি। এই যে, হ্যাঁ।
তো ফাইনালি মোটামুটি সব অনুষ্ঠান শেষ, এখন টুকটাক অনুষ্ঠান আছে, আমরার কোনো দরকার নাই। প্রচণ্ড টায়ার্ড, 1টা বাজি গেছে, বাড়ি যাইমু, ফ্রেশ হইমু, আর একটা লম্বা ঘুম, আর কিচ্ছু নাই। তো যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে একটা like, comment, share আর প্লিজ ফলো করিও। আর আজকের লেগে এতটুকুই। তো সবাই ভালো থাকেন, টাটা।